এবার র্যাবের অভিযানে বিতর্কিত দল এনসিপি নেতা হান্নান মাসুদের বাড়িতে মিলল ছয় সিন্দুক ভর্তি টাকা। চোখ কপালে উঠল খুদ র্যাব কর্মকর্তাদের।
এই ছবি আঁকাই ভাই থাকবে, ঠিক আছে, ইতিহাস। আপনারা জানেন যে আমাদের কিন্তু সবসময় গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন। তো এটি অবৈধ। আমাদের এখন অভিযান চলছে, আমরা এখন এক্সামিন করছি।
রিক্সা চালকের ছেলে, পাকা বাড়ি, কোটি টাকার গাড়ি, তার বাড়ি থেকে দুই আড়াই কোটি টাকার চেক, ব্যাংকে লক্ষ লক্ষ টাকার লেনদেন, নানান অভিযোগের সত্যতা ইতিমধ্যে মিলেছে।
সারা বাংলাদেশে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
এই বাচ্চা ছেলে পেলে বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণঅভ্যুত্থান? এই
এনসিপি নেতারা আমার ছোট ভাই এদেরকে বলি, অল্প বয়সে পাগলে বা দুঃখ থাকে চিরকাল।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন dr yunus সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসছে সেটার জন্য না, তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনো। এবং আমি ধারণা করি না, মোটামুটি নিশ্চিত জনাব আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন। এক্ষেত্রে ডক্টর ইউনূসের আচরণ বেশ খানিকটা আমার শেখ হাসিনার মতো মনে হয়, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আমি একটা কারণ খুঁজে পাই, ডক্টর ইউনূসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না।
মুরাদনগরের রাজনীতিকে কেন্দ্র করে উত্তেজনার পারদ চড়তে থাকলেও এবার সরাসরি নিজের অবস্থান তুলে ধরলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এক ফেসবুক পোস্টে তিনি অভিযোগ করেছেন, ষড়যন্ত্রমূলকভাবে তাকে একাধিক ঘটনার সঙ্গে জড়িয়ে ভিলেন বানানোর চেষ্টা চলছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের বাড়িতে মিলল ছয় সিন্দুক ভর্তি টাকা, বেরিয়ে এলো সমন্বয়ক পরিচয়ের আড়ালে অবৈধ টাকা লেনদেনের তথ্য প্রমাণ। এদিকে সাড়ে ছয় কোটি টাকা লেনদেন ইস্যুতে মুখ খুললেন উপদেষ্টা মাহফুজ আলম, দিলেন চাঞ্চল্যকর তথ্য। অপরদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার মাফিয়াগিরির ভিডিও ভাইরাল, দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড়। এবার নিজের বাবার দুর্নীতির ফিরিস্তি নিয়ে মুখ খুললেন আসিফ মাহমুদ। ঘটনার সত্যতা তুলে ধরে একই বললেন তিনি। উপদেষ্টা ও ছাত্র সমন্বয়কদের একের পর এক দুর্নীতি ও চাঁদাবাজির খবর সামনে আসার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে সাড়ে ছয় কোটি টাকার আর্থিক লেনদেনের অভিযোগ তুলেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বনি আমিন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনা। এবার পাল্টা স্ট্যাটাস দিয়ে এই ইস্যুতে মুখ খুললেন তথ্য উপদেষ্টা, তুলে ধরলেন পুরো ঘটনা।
সোমবার রাত তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্ট করেন তিনি। এই অভিযোগের জবাবে লেখেন, তার এক বন্ধু একজন ব্যক্তিকে এই উপদেষ্টার ভাইয়ের সাথে দেখা করায়। বিটিভির একটি টেন্ডারের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দিবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে। এটি জানার পর সঙ্গে সঙ্গে তিনি নিষেধ করে দেন। উদ্দেশ্য ভালো হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না। পরবর্তীতে সে টেন্ডারের কাজও স্থগিত হয়। তিনি আরও লেখেন, সে ব্যক্তি কনভারসেশন রেকর্ড করে একজন সাংবাদিককে পাঠায়। সেই সাংবাদিক উপদেষ্টা মাহফুজের সঙ্গে যোগাযোগ করলে এ কাজ করতে দেওয়া হয়নি বলে সাফ জানিয়ে দেন তিনি। আর ওই লোক ফাঁসানোর উদ্দেশ্যে জুলাইয়ের প্রোগ্রামের কথা বলে এ কাজ করেছে। পরে ওই সাংবাদিক তথ্য উপদেষ্টার কথা বিশ্বাস করে রেকর্ডটি আর পাবলিক করেননি। মাহফুজ আলমের দাবি, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে তার বিরুদ্ধে লেগেছে। বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত। সব ষড়যন্ত্রই প্রকাশ পাবে। গেল বারো মাসে শত্রুরাও তার বিরুদ্ধে দুর্নীতি কিংবা আর্থিক অসঙ্গতির অভিযোগ তুলতে পারেননি বলেও দাবি করেন তিনি। জানান, বিভিন্ন দলের মহারথীদের অনেক অসুবিধা হচ্ছে তাতে। রাষ্ট্রের দায়িত্ব পবিত্র আমানত, হাজার কোটি টাকার চাইতেও ইজ্জত ও রাষ্ট্রের আমানত গুরুত্বপূর্ণ। পরিশেষে তিনি আরও লেখেন, কয়েকটা বাক্য নিয়ে অযথাই জলঘোলা হচ্ছে, তাই এডিট করে দিলেন। জুলাই কতিপয় লোকের কাছে পলিটিক্যাল মোবিলিটির ল্যাডার। সবার এখন গুজববাজ আর সুবিধাবাদীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা দরকার বলেও দাবি তোলেন তথ্য উপদেষ্টা।
মুরাদনগরের রাজনীতিকে কেন্দ্র করে উত্তেজনার পারদ চড়তে থাকলেও এবার সরাসরি নিজের অবস্থান তুলে ধরলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এক ফেসবুক পোস্টে তিনি অভিযোগ করেছেন, ষড়যন্ত্রমূলকভাবে তাকে একাধিক ঘটনার সঙ্গে জড়িয়ে ভিলেন বানানোর চেষ্টা চলছে। আজ সকালে নিজের ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লিখেন, মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ভাই শাহ জুন্নুন বুশরি। এমনকি এই ঘটনা ঘটার পর তাকে সোশ্যাল মিডিয়ায়ও উল্লাসে মেতে উঠতে দেখা যায়। সেখানেও আমার নাম জড়ানো হলো, অথচ গত তিন মাস ধরে আমি বা আমার পরিবারের কেউ এলাকায় যায় না। কায়কোবাদ সাহেবের লোকেরা তাকে কনভিন্স করে এক মাস পর এসব বলাচ্ছে। উপদেষ্টা আসিফ বলেন, কোর্টের মারপ্যাচে এবং সরকারি সিদ্ধান্তে মেয়াদ শেষ হবার পরও মেয়র হতে না পেরে ইশরাক ভাইও কায়কোবাদ সাহেবের সাথে জোট বেঁধে তার দখলকৃত টিভি নিয়ে এসব প্রোপাগান্ডা ছড়ানোতে নেমেছে। সেখানে জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার এক আসামিকে নিয়ে এসে ভিকটিম হিসেবে উপস্থাপন করা হচ্ছে সেলুকাস। তিনি আরো দাবি করেন, এই মাফিয়া সন্ত্রাসী এস্টাবলিশমেন্টের কাছে আমরা অসহায়। মুরাদনগরে আমি এমপি ইলেকশন করতে পারি এই এক অজানা ভয়ে বেপরোয়া হয়ে উঠেছে কায়কোবাদ পরিবার। দীর্ঘদিন ধরে নিপীড়িত এলাকার মানুষকে সন্ত্রাস চাঁদাবাজি থেকে মুক্তি দিতে চেয়েছি। এলাকা থেকে এমপি হবার কোনো খায়েশ আমার নেই। নিজের সক্ষমতার মধ্যে শুধু মানুষের জন্য কাজ করতে চেয়েছি, তাও করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। মাফিয়াদের জয় জয়কারী চলুক, কিন্তু তা করতে গিয়ে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যার না আছে এস্টাবলিশমেন্টের ব্যাকআপ, না আছে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ, মহা ক্ষমতাশীলদের শত্রু বানিয়েছি।
মিডিয়া দখলে থাকলে কি না করা যায়। থানা ভাঙচুর করা, জুলাইয়ের হত্যার আসামিরা, মার্ডার করে উল্লাসকারীরা এখন ভিকটিম আর আসিফ মাহমুদ ভিলেন।
ধরেন দীর্ঘদিন সব মানে সরকারে থাকা আওয়ামী লীগ সরকার পতনের পর একটা নাম সারা বাংলাদেশের মানুষের কাছে অলিয়া উলিয়া দরবেশের মতন মূল্যায়ন হয়েছিল, নামটা ছিল সমন্বয়ক। কিন্তু গেল কয়েক মাসে এই সমন্বয়কদের বিভিন্ন চাঁদাবাজি, নীরবে পয়সা টয়সা কামানো, প্রকাশ্যে মামলা বাণিজ্য, হুমকি ধামকি, প্রশাসনকে চাপ দেওয়া, ইউনূস সরকারকে চিপায় ফেলে রাখা, এরকম অনেক কর্মকাণ্ডের অভিযোগ মিলেছে। কথায় আছে, হাতি যদি গাতার পরে ব্যাঙ্গেও ঠ্যাং মেলে, আর এই ব্যাঙ্গের নাম হচ্ছে আজকের দিনে আপনারা গত কয়েকদিন যাবত আমি নিউজগুলো করতে পারছি না, আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, রিক্সা চালকের ছেলে, পাকা বাড়ি, কোটি টাকার গাড়ি, তার বাড়ি থেকে দুই আড়াই কোটি টাকার চেক, ব্যাংকে লক্ষ লক্ষ টাকার লেনদেন, নানান অভিযোগের সত্যতা ইতিমধ্যে মিলেছে। তবে নতুন কিছু অভিযোগ আছে তার বিরুদ্ধে। অপরদিকে মাহফুজের বাইরে লইয়া লাড়াচাড়া চলে অস্ট্রেলিয়াতে। যাই হোক, আমাদের আলোচনার বিষয় আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ রাতারাতি পয়সার মালিক হয়েছে। গেল কয়েকদিন যাবত তার বিভিন্ন দুর্নীতি নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, এরই মাঝখানে সাংবাদিক নির্ঝর সরি জাওয়াত নির্ঝর তিনি একটা প্রতিবেদন প্রকাশ করেছেন তার ফেসবুকে। আশ্চর্য হয়ে যাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে ষাট থেকে সত্তর লক্ষ টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ। এছাড়া তার বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক এবং প্রায় বিশ লাখ টাকার এফডিআর উদ্ধার করেছে পুলিশ। এই সমন্বয়করা বাংলাদেশকে নাকি মানে অন্য জায়গায় নিয়ে যাবে। চান্দাবাজি নিয়ে কথা বলা, দিনরাত লোল ফেলা, এই সমন্বয়কদের চান্দাবাজির নমুনা আস্তে আস্তে সারা জাতি দেখছে। আর আমার মনে হয় যে এক বছর আগেই এই সমন্বয় শব্দটা পাবলিক এখন পাইলে কানের নিচে হালকা হালকা বাজাইতে চায়, কারণ এরা যখন ধরা খায় এরা এ হেরে চাপায়, হে এরে চাপায়। তো সাংবাদিক নির্ঝর যে তথ্যগুলো দিচ্ছেন, আলোচিত চাঁদাবাজ রিয়াজের বাসায় রিয়াদের বাসায় অভিযানে যা যা পাওয়া গেল। সমন্বয় পরিচয় দিয়ে গেল কয়েকদিন আগে গুলশানে চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এই রিয়াদ। তো গতকাল রাত এগারোটা পর্যন্ত পুলিশ নাকি রিয়াদের নাখালপাড়ার বাসায় অভিযান চালিয়েছে। দুই কোটি পঁচিশ লাখ টাকার একটি চেকের সন্ধান পেয়েছে এবং আগামী মাসের দুই তারিখে মানে আগস্টের দুই তারিখে এই চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল। টাকার সূত্র উল্লেখ করে জাওয়াত নির্ঝর বলছেন যে যে পাঁচ কোটি টাকার মানে গুলশানে আওয়ামী লীগ নেতার বাসায় যে পাঁচ কোটি টাকা লেনদেনের বক্তব্য ছিল, সেই চুক্তির দুই কোটি পঁচিশ লাখ টাকা লেনদেনের চেক ছিল রিয়াদের ঘরে। এফডিআর এবং ব্যাংক সম্পর্কে আপনার এই সাংবাদিক লিখেছেন, পুলিশ তার ঘর থেকে অন্তত দশটি এফডিআর এর কাগজ পেয়েছে, যেগুলোতে সর্বনিম্ন দুই লাখ টাকা করে রাখা আছে। গেল কয়েক মাসে রিয়াদের একটি বেসরকারি অ্যাকাউন্টে ষাট থেকে সত্তর লাখ টাকার লেনদেনেরও প্রমাণ পেয়েছে পুলিশ। গতকাল রিয়াদের বাসায় এই অভিযান হলেও এখনো অফিসিয়ালি পুলিশ কোনো বক্তব্য দেয়নি। তবে পুলিশের সমর্থিত সূত্র অভিযান এবং উপরের তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। তার মানে ঘটনা ঘটছে। শাস্তি কি হওয়া উচিত? রেসকোর্সে নিয়ে ঝুলাই দেওয়া উচিত। কেন বলে ভাই, এর আগে কি দেশে চাঁদাবাজি করে নাই? বিএনপির তারা কি করে না? আর অন্যান্য দলেরা করে না? করে। কিন্তু ওই দলগুলোর প্রতি মানুষের এই প্রত্যাশা তৈরি হয় না যতটা সমন্বয়কদের মধ্যে তৈরি হয়েছিল। সারাদিন রাত বিএনপির গালাগালি দেওয়া এই সমন্বয়ক রিয়াদ, তার যখন অ্যাক্টিভিটি সামনে আসলো, আপনি কি বলবেন? আর বেশি কথা কইতে গেলে ঝামেলা আছে। আওয়ামী লীগের সময় এরকম বেশি কথা বলে নয় বছর দেশে যেতে পারি নাই, মাত্র দেশ থেকে ঘুরে আসলাম। ইসরায়েল নিয়ে বেশি কথা বলে চ্যানেল থাকে না, বুঝতেই পারছেন কোন খেলার মধ্যে আটকে গেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা। দোয়া রাখবেন, সাপোর্টিং রাখবেন, ভালো থাকবেন।
কলাবাগানে সমন্বয়ক সহ চোদ্দ জন আটক হয়েছে, চোদ্দ জন আটক হয়েছে।
এই চাঁদাবাজির ঘটনা, এই বাচ্চা ছেলে পেলের মানে বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণ অভ্যুত্থান? কেউ উত্তর দিতে পারবে? এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন, বৈষম্য বিরোধী একজন নেতা সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার উপরে হামলা করেছে। আপনারা দেখেন, এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না, ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি। চট্টগ্রামে চাঁদাবাজি যেটা বের হইলো, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এটা আমরা জানলাম কিভাবে? ওরাই প্রকাশ করছে, ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে। রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে চার সমন্বয়ক আটক হয়েছে। কেন আটক হয়েছে? ওরা সিনিয়র সমন্বয়কদেরকে না জানিয়ে কেন চাঁদাবাজি করতে গেছে? সিনিয়র সমন্বয়করা ওদেরকে ধরাই দিছে। চিন্তা করেন, এই সময়ে গত কয়েক মাসে গুরুত্বপূর্ণ কিছু চাঁদাবাজির ঘটনা ঘটেছে। আমজনতা দলের পক্ষ থেকে আমরা একটু একটু উল্লেখ করতে চাই এগুলো। এর মধ্যে এনসিপির কয়েকজন নেতা গত কয়েক মাসে ঘটনা ঘটিয়েছে, এর মধ্যে তানভীরের নাম উল্লেখযোগ্য। dr yunus সরকারকে বলতে চাচ্ছি যে তানভীরকে গ্রেপ্তার করার জন্য আপনাদের কি কি আলামত দরকার? তানভীরকে আটক করার জন্য, এই তানভীরের জন্য এবং ছেচল্লিশ প্রেস মালিক এরা যৌথভাবে কয়েকশো কোটি টাকা লুটপাট করলো, যার কারণে আমাদের সন্তানরা পাঠ্যপুস্তক পাইতে দেরি হলো। আমরা প্রতি বছর যেই রকমই হোক, শেখ হাসিনা সরকার যেরকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমরা গালি দেই, বাট যেটা ভালো সেটা ভালো বলবো। আজকে এই ডিসক্রেডিটটা ইউনূস স্যারকে নিতে হচ্ছে যে এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন dr yunus সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসছে সেটার জন্য না, তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনও, এবং আমি ধারণা করি না, মোটামুটি নিশ্চিত জনাব আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন। এক্ষেত্রে ডক্টর ইউনূসের আচরণ বেশ খানিকটা আমার শেখ হাসিনার মতো মনে হয়, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আমি একটা কারণ খুঁজে পাই, ডক্টর ইউনূসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না। আমি সেই জায়গায় যাব। আমরা নিশ্চয়ই বাংলা ভিশন চ্যানেলের একটা নিউজ দেখেছি, লম্বা একটা রিপোর্ট, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তার এলাকায় কি করছেন এবং উপদেষ্টা পুত্রকে ভিত্তি করে এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করছেন তিনি, সেখানে রিপোর্টে তাই বলা হয়েছে।
চ্যানেলটা বাংলা ভিশন, স্বাভাবিকভাবেই এই চ্যানেলকে বা এই রিপোর্টকে ডিনাউন্স করে দেওয়ার চেষ্টা করাই যায়, করা হচ্ছে। যেহেতু এই চ্যানেলটার মালিক জনাব ইশরাক হোসেন, মালিকদের মধ্যে তিনি আছেন, এবং কিছুদিন আগে জনাব ইশরাকের সাথে ঢাকা দক্ষিণের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা সংঘাত ছিল। তাই প্রশ্ন কেউ করতেই পারেন, তুড়ি মেরে কেউ উড়িয়ে দিতেই পারেন যে সেই ধারণার বশবর্তী হয়েই সেটার জন্যই তিনি আক্রমণাত্মক হয়েছেন জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে। ব্যাপারটা কি এতটা সরল? আমি প্রত্যেককে অনুরোধ করব, এর মধ্যে অসংখ্য মানুষ এটা দেখেছেন, আমি তারপরও প্রত্যেককে অনুরোধ করবো রিপোর্ট একটু দেখে রাখার জন্য। এটা নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই। কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে, আমি সেটা জাস্ট গ্রসলি আপনাদেরকে একটু জানাই। কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা, কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছিল। বিভৎস একটা মব। এখন Bangladesh এ তো আর মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত। এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদদে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার আশ্রয়ে আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ। এবং খুবই ইন্টারেস্টিং, একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান ওখানে এখনো বহাল তবিয়তে আছেন এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার সাথে তিনি ঘুরে বেড়ান এবং তাকে নিয়েই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা এই কাজগুলো করেন। আরও ইন্টারেস্টিং তথ্য আছে, আওয়ামী লীগের এমপি ছিলেন ওই সিটে যিনি ইউসুফ আবদুল্লাহ হারুন সম্ভবত, তার ওখানে যখন নির্বাচনী ক্যাম্পেইন হয় সেই চেয়ারম্যান এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা আওয়ামী লীগের হয়ে সেই স্টেজে নৌকার পক্ষে ভোট টোট চেয়েছেন, রিপোর্টে আছে এগুলো। সেই পরিবারের বেঁচে থাকা সদস্যরা পালিয়ে বেড়াচ্ছেন এবং তারা জীবনের হুমকির মুখে আছেন, কারণ তারা এই ঘটনার সাথে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একে দায়ী করছেন। এটা একটা ঘটনা। আরেকটা ঘটনার দিকে আমি একটু দৃষ্টি দিতে চাই। তিনটা ঘটনার কথা আছে, তিনটা পরিবার এলাকা ছাড়া এক ব্যবসায়ীর কথা আছে, আমি সেটার দিকে যাচ্ছি না। সবচেয়ে মর্মান্তিক এবং বিভৎস যে ঘটনা, এটা ভয়ঙ্কর। একটু আগে যেটা ঘটলো সেটা তো বিভৎসতম, এই ঘটনাটাও আমাদেরকে অনেক টাচ করবে। একজন স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি। সেই নারীর শিক্ষকের এক বিভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে, আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে, করা হয়েছে অনেক ক্ষেত্রে, শরীরে জখম হয়েছে। এখানেও মব, পরিকল্পিত মব, এক আরেক নতুন জিনিস Bangladesh এ। তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকরভাবে ঘোরানো হয়েছে।
জানা যায় যেটা, সেটা হচ্ছে আসিফ মাহমুদের বাবা স্কুলের টাকা চুরি করেছিলেন, সেটা তদন্ত হয়, সেটা নিয়ে ব্যবস্থা হয়। সেই সময় এই শিক্ষিকা সেই স্কুলেই ছিলেন, সেই ক্ষোভ তিনি উগরে দিয়েছেন, কারণ তার এখন হ্যাডাম তৈরি হয়েছে না, তার ছেলে উপদেষ্টা হয়েছে এবং এ ধরনের অক্ষম মানুষের হাতে, যে খুবই নন সিগনিফিক্যান্ট মানুষ, তার হাতে যখন ক্ষমতার হ্যাডাম যায়, তাদের পরিস্থিতি কোন জায়গায় যায় আমরা দেখতে পাচ্ছি। ছেলে বলি আর বাবা বলি, অত্যন্ত প্রান্তিক জায়গায় থাকা মানুষের হাতে ক্ষমতায় যাওয়ার এক বিভৎস বিভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। কোনো একদিন খোলামেলাভাবে হয়তো কিছু কথা বলবো। বিভিন্ন জায়গায় আরও নানান কিছু, ওর পুকুর দখল করো, মাছের যে পুরো সব চাষ হচ্ছে সেটা সহ দখল করে ফেলো, হেন কিছু নেই তিনি করছেন না। কোত্থেকে হয় এই ক্ষমতা আমরা খুব ভালো মতো জানি, না জানার কোনো কারণ নেই। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি একবারই কথা বলেছেন ফোনে, তিনি দেখা করেননি। তিনি জানান যে তার ছেলে নির্বাচন করবে এই ভেবে শত্রুপক্ষ বা অন্য পক্ষ এসব করছে। খানিকটা অফ টপিক হলেও বলে রাখি, আমি এর আগে এটা নিয়ে ভিডিও করেছি। একটা অধ্যাদেশ জারি হতে যাচ্ছিল এই অন্তর্বর্তী সরকার নিয়ে, যেটা উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে এবং আসিফ মাহমুদ উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তারা অ্যাগ্রি করেছেন। আমি দেখিয়েছিলাম ওটা, আমি এটা দেখাতে যাচ্ছি না, আপনারা যে কেউ খোঁজ নিলে জানবেন। অ্যাগ্রি করেছিলেন যারা এই সরকারে থাকবে তারা কেউ নির্বাচন করবে না। আসিফ মাহমুদ নির্বাচন কিভাবে করছেন, কেন করছেন, কেন কিভাবে প্রস্তুতি নেন তিনি? শুধু সেটা না, এলজিআরডি মন্ত্রী হিসাবে তার অনেক এই স্থানীয় উন্নয়নের বরাদ্দের ক্ষমতা আছে, তিনি সেগুলো ব্যবহার করছেন ভালো মতো। প্রত্যেকটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিন্তু উনি করে যাচ্ছেন। আমি প্রিভিয়াস কিছু জিনিস একটু যোগ করতে চাই। তার বাবার সূত্রে, তার বাবা একবার ঠিকাদারি লাইসেন্স করেছিলেন হঠাৎ করে, পরে এটা যখন প্রাথমিকভাবে এটা নিয়ে এক ধরনের অস্বীকারের প্রবণতা ছিল, কিন্তু পরে যখন দেখা গেল এটা সত্য, এটা জেনুইন ডকুমেন্ট বেরিয়ে গেছে।
এদিকে রিয়াদের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার, জানালো ডিএমপি। ঢাকার গুলশানের সাবেক সংসদ সদস্যের বাসা থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা নিতে গিয়ে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করা হয়েছে। আজ বুধবার সকালে সমসাময়িক বিষয় নিয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সংবাদ সম্মেলনে তথ্য জানানো হয়। ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য মোতাবেক মোট দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে কলাবাগান থানায় আলাদা একটি মামলা রুজু প্রক্রিয়াধীন। ডিএমপির মুখপাত্র জানান, রিমান্ডে দেওয়া রিয়াদের তথ্য মতে রাজশাহীর নাখালপাড়ায় তার বাসায় অভিযান চালিয়ে চেকটি উদ্ধার করেছে পুলিশ। আগামী দুই আগস্ট চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল। এর আগে গত ছাব্বিশ জুলাই সন্ধ্যার পর গুলশানের তিরাশি নম্বর রোডের ওই বাসায় দশ লাখ টাকা চাঁদা নেওয়ার পর আরও চল্লিশ লাখ টাকা চাঁদা নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন পাঁচজন। তাদের মধ্যে রিয়াদ নোয়াখালীর সেনবাগ উপজেলার বাসিন্দা এবং ধানমন্ডির নিউ মডেল এলাকায় বসবাস করেন। এছাড়া ইব্রাহিমের গ্রামের বাড়ি চাঁদপুরের রামদাসনী গ্রামে এবং আমিনুল বাড্ডা আলতাফুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র।
পরে রাতেই চাঁদাবাজির ঘটনা প্রকাশ্যে আসার পর তিনজনকে বহিষ্কার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ঘটনায় দায়ের হওয়া মামলায় চারজনকে সাত দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সাতাশ জুলাই মামলা তদন্ত কর্মকর্তা গুলশান থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোখলেসুর রহমান দশ দিনের রিমান্ড আবেদন করলে ঢাকা মহানগর হাকিম আদালত তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।